মায়ের দোয়ায় দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়ায় দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছুই চাওয়ার, শুনতে গাবে গো সবাই, শুনতে গাবে গো সবাই। মায়ের দোয়ায় দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়ায় দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছুই চাওয়ার, শুনতে গাবে গো সবাই, শুনতে গাবে গো সবাই। মুসা নবী আল্লাহর কাছে প্রশ্ন করছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি তো জান্নাতে যাব, আমার সঙ্গে আমার জান্নাতের সাথী কি হবে? তখন আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসা নবীকে উদ্দেশ্য করে কি বলছে কবি লিখছেন দেখুন। মুসা নবী কয় দয়াময় শোন না, মোর সাথী জান্নাত কে বলো না, মোর সাথী জান্নাত কে বলো না। মুসা নবী কয় দয়াময় শোন না, মোর সাথী জান্নাত কে বলো না, মোর সাথী জান্নাত কে বলো না। করুন খোদা ঘোষণা তবু মুসা মানে না, করুন খোদা ঘোষণা তবু মুসা মানে না, তোমার সাথে কসাই হবে জান্নাতের নজরানা। মায়ের দোয়ায় দেখো কেমন পাওয়া, মায়ের দোয়ায় দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছুই চাওয়া, শুনতে গাবে গো সবাই, শুনতে গাবে গো সবাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন মুসা নবীকে উদ্দেশ্য করে এই কথা বলে দিল যে একজন কসাই হবে তোমার জান্নাতের সাথী, মুসা নবী তখন সেই পথ ধরে ধরে চলে যাচ্ছে, সেই কসাইয়ের খোঁজে একটি পথের ধার দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছে, যেতে যেতে দেখছে যে এক রাস্তার ধারে মাংস বিক্রেতা এক কসাই মাংস বিক্রি করছে। গিয়ে তখন সেই কসাইয়ের সঙ্গে কি কথোপকথন হচ্ছে কবি লিখছেন দেখুন। মুসা চটে ও মুসা চটে পথরে কোথায় কসাই, দেখার আশায় মিলে যায় সেই কসাই, দেখার আশায় মিলে যায় সেই কসাই। দেখব কি আমল করে, মুসা নবী তখন বলছে দেখব কি আমল করে মোর সাথে কিসের তরে, দেখব কি আমল করে মোর সাথে কিসের তরে। অবশেষে কর্ম সেরে ছুটল কসাই ঘরে। মায়ের দোয়ায় দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়ায় দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়া গেলে পাওয়া তাকে না কিছুই চাওয়া। শুনতে গাবে গো সবাই, শুনতে গাবে গো সবাই। গিয়ে মুসা নবী আলাইহিস সালাম তখন গিয়ে যখন কসাইকে বলছে, হে কসাই ভাই, আজকের একটা দিনের জন্য আমি তোমার বাড়ির মেহমান হতে চাই। সেই কসাই তখন ঘুরে দাঁড়িয়ে বলছে, এ তো খুব ভালো কথা, খুশ আমদেদ, আপনি আমার বাড়ির মেহমান হবেন, এ তো খুব ভালো কথা, চলেন আপনি আমার সঙ্গে আমার বাড়িতে চলেন। বাড়িতে গিয়ে কি ঘটনা ঘটছে কবি লিখছেন দেখুন। ভালোবেসে ও ভালোবেসে বাড়ি এসে সে কসাই রান্না করে নিজ হাতে মাকে খাওয়ায়, রান্না করে নিজ হাতে মাকে খাওয়ায়। ভালোবেসে ও ভালোবেসে বাড়ি এসে সে কসাই রান্না করে নিজ হাতে মাকে খাওয়ায়, রান্না করে নিজ হাতে মাকে খাওয়ায়। মা জননী দোয়া চায় মুসা নবী শুনে নেয়, মা জননী দোয়া চায় মুসা নবী শুনে নেয়। এই জামানার মুসার সাথে তোরে যেন জান্নাত হয়। মায়ের দোয়ায় দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়ায় দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়া গেলে পাওয়া তাকে না কিছুই চাওয়ার। শুনতে গাবে গো সবাই, শুনতে গাবে গো সবাই। বাড়িতে গিয়ে সেই কসাইয়ের মা যখন কসাই নিজে হাতে রান্না করে নিজের মায়ের গালে তুলে খাওয়াই দিচ্ছে, তখন মুসা নবী আড়াল থেকে সবকিছু দেখছে যে এই কসাই আমার সঙ্গে জান্নাতে যাবে, এই অভাগী, এই দুঃখিনী, এই মা এই সন্তানের জন্য দোয়া চাইছে। আর আজকালকার আমাদের ঘরের গিন্নিরা কেমন দোয়া করে সন্তানদের জন্য, যে তুই মরতে পারিস না, খাইতে পারিস না, যেমন বাপ তার তেমন ছেলে। ঠিক মারা ঠিক এরকম করে বলে, তাই না? তবে আপনাদের দিককার মায়েরা খুব ভালো, যা বলছে সব আমাদের সেই হাড়োয়া কালিকাপুরীর ওই দিককার কথা বলছি, আপনাদের দিককার গ্রামের মায়েরা খুব ভালো। শেষ সন্দেহ কবি আরো কি লিখছেন মন আকর্ষণ করবেন।
মায়ের দোয়ায়, ও মায়ের দোয়ায় কসাই জান্নাতি, শুধু নয় মুসা তার সাথী, শুধু নয় মুসা তার সাথী। মাকে দুঃখ দিও না খোদার আরো সঙ্গে না, মাকে দুঃখ দিও না খোদার আরো সঙ্গে না। কবি মান্নান ঝাপটে ধরো মাকে কবু বলো না। মায়ের দোয়ায় দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়ায় দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়া গেলে পাওয়া তাকে না কিছুই চাওয়ার। শুনতে হবে গো সবাই, শুনতে হবে গো সবাই। মায়ের দোয়ায় দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়ায় দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়া গেলে পাওয়া তাকে না কিছু চাওয়ার। শুনতে হবে গো সবাই, শুনতে হবে গো সবাই, শুনতে হবে গো সবাই।